নোয়াখালী বিভাগ বাস্তবায়নের পক্ষে দাঁড়িয়েছে। নোয়াখালী বিভাগ বাস্তবায়নের মধ্য দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর সহ এই অঞ্চলের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে সামগ্রিকভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। লক্ষ্মীপুরে যে সোয়াবিনের একটি জেলা, যে জেলাতে বাংলাদেশের সবচেয়ে বেশি সোয়াবিন উৎপাদন হয়, সেই সোয়াবিনের জেলাতে আজ পর্যন্ত একটি সোয়াবিন প্রসেসিং এর ইন্ডাস্ট্রি গঠন করা হয় নাই। এর মূল কারণ হচ্ছে লক্ষ্মীপুরের যোগাযোগ ব্যবস্থা। লক্ষ্মীপুরের পরিকল্পিতভাবে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত রেখে লক্ষ্মীপুরকে বঞ্চিত করা হচ্ছে। একটি নদীবেষ্টিত এলাকা হলো এই লক্ষ্মীপুরে নদীর পাড়ে থাকার পরও সেখানে নৌবন্দর গড়ে উঠে নেই। আজকে লক্ষ্মীপুরের যে মেঘনা উপকূলবর্তী এলাকা, সেই এলাকাতে অনেক পর্যটন এলাকা প্রতিষ্ঠিত করার সুযোগ থাকলেও এই লক্ষ্মীপুরে সেটা করা হয়নি। আর সেই কারণেই আমরা এখানে যে মানববন্ধন কর্মসূচি পালন করছি, সেই মানববন্ধন কর্মসূচিতে বারবারই এই লক্ষ্মীপুরের একমাত্র হাইওয়ে সড়কের কথা ভেসে আসছে। এই লক্ষ্মীপুর হাইওয়ে সড়ক বিভাগের লজ্জা আছে কিনা আমরা জানি না। পাশাপাশি পাশের জেলার গত 3 মাসের ভিতরে যদি বন্যা পরবর্তী সময়ে একই সড়কের একই অংশে যদি উন্নয়ন কার্যক্রম পরিচালিত হয়, তাহলে লক্ষ্মীপুর অংশে কেন হয়নি? সেটি আমাদের অযোগ্যতা, সেটি আমাদের প্রশাসনের অযোগ্যতা কিনা সেটা এখন প্রশ্ন। আমাদের সড়ক বিভাগ কি করছে, সড়ক বিভাগ কিভাবে বিষয়টিকে দেখছে, সেটি এখন দেখার বিষয়। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সাংবাদিক নূর মোহাম্মদকে।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুরের আলোকিত মানুষগুলোর উপস্থিতিতে আজকের এই মানববন্ধনে আমি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, মেঘনার পাড়ে আজকের যে ঢেউয়ের সূচনা হয়েছে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে, এই ঢেউয়ের ধারাবাহিকতায় ওই বুড়িগঙ্গায় নদীতে প্লাবন সৃষ্টি করতে হবে। বৃহত্তর নোয়াখালীর একটি বিশাল জনগোষ্ঠী ঢাকা শহরে বসবাস করে, আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে ঢাকা শহরে আপনারা নেমে আসুন, আন্দোলনকে বেগবান করুন। নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করা ছাড়া লক্ষ্মীপুরের উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। লক্ষ্মীপুরের একজন নগণ্য সংবাদকর্মী হিসেবে আজকে আমরা লক্ষ্মীপুরবাসী সবকিছু থেকে অবহেলিত, বঞ্চিত। আমাদের গ্রামের গঞ্জে আমাদের মা বোনেরা হাঁটতে পারতেছে না, রাস্তা নাই, আমাদের উন্নয়ন নাই। তো আমাদের এই রাস্তাঘাট আমাদের।
অন্যদিকে যদি আমরা বলি, একটি ভৌগোলিক অবস্থান থেকে লক্ষ্মীপুর নোয়াখালী হচ্ছে একটি গুরুত্বপূর্ণ এলাকা। সেই এলাকার দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, আর আপনারা জানেন যে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে দ্বীপ জেলা ভেসে উঠছে।
আমাদের ভূমির প্রসার ঘটছে। আর সেই ভূমিগুলোকে যদি এই দেশের স্বার্থে, এই দেশের জনগণের স্বার্থে ব্যবহার করতে হয়, তাহলে এখানে একটি প্রশাসনিক বিভাগ প্রতিষ্ঠিত করতে হবে। আর সেই প্রশাসনিক বিভাগ প্রতিষ্ঠার মাধ্যমে এই এলাকাকে ডেভেলপ করা সম্ভব হবে। আর সেই জন্যই আমরা লক্ষ্মীপুর থেকে একেবারে আমাদের সকল জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, লক্ষ্মীপুরকে যেন ডেভেলপ করা হয়, লক্ষ্মীপুরের উন্নয়নের জন্য যেন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। সেই সাথে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের মাধ্যমে নোয়াখালী সহ আশপাশের প্রত্যেকটি জেলাকে ডেভেলপ করার জন্য প্রত্যেকটি জেলার জনশক্তিকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ব্যবহার করে দেশের অর্থনীতিকে যেন সামগ্রিকভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া সম্ভব হয়, সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের সাংবাদিক মিজানুর রহমান।
ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলবো না, এখানে গুরুজনরা উপস্থিত রয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই মানববন্ধনের সাথে একাগ্রতা জানানোর জন্য মন্ডলী থেকে এসেছি। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, একটু আগে ডাক্তার কামাল রহিম সুমন, যিনি সাংবাদিক, তিনি বলেছেন এই সড়কে, একটি মহাসড়কে যেভাবে লুটপাট, দুর্নীতি বিগত সরকারের আমলে করা হয়েছিল, অনেক সাংবাদিকরা মুখ ফুটে সহ্য করেছে, প্রতিবাদ করার সাহস পায় নাই। আজকে যদি সেই একই দৃশ্য এই মহাসড়কে দেখতে হয়, এই মহাসড়কে সোলিং করা হচ্ছে, এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা জেলা প্রশাসনের সামনে দাঁড়িয়ে মানববন্ধন থেকে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, একটি মহাসড়ক যেখান দিয়ে শত শত টনের গাড়ি চলে, সেখানে কিভাবে একটি সোলিং এর কার্যক্রম পরিচালিত করা হয়?
আপনারা দেখছেন নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে লক্ষ্মীপুর সদর ও লক্ষ্মীপুর জেলা শহর মানববন্ধন।
যদি একটিবার বৃষ্টি হয় তাহলে এই মহাসড়কের এই সোলিং কোনো কাজে আসবে না।
নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে 1992 সাল থেকে এই আন্দোলন চলমান রয়েছে।
আমরা অনতি বিলম্বে মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করব, এই সোলিং কাজের সাথে কেন ব্যবহার করা হচ্ছে সেটি জাতির সামনে স্পষ্ট করা হোক।
এই আন্দোলনের অংশ হিসেবে আজ লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে মানববন্ধনের।
আজকে এখানে জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব বাবুল ভাই রয়েছে। আমরা বাবুল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব। নোয়াখালীর দীর্ঘদিনের দাবি, এই দাবির সাথে আমরা তৃণমূলের যারা রয়েছি আমরা একমত রয়েছি। নোয়াখালীকে বিভাগ ঘোষণা করার জন্য লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে বড় ভূমিকা নেবেন এবং আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় আমাদেরকে ডাকবেন, আমরা সেখানে হাজির হব। কারণ এই লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী থেকে বহু গুণীজনের জন্ম হয়েছে, কিন্তু নোয়াখালী আজকে লক্ষ্মীপুর লাঞ্ছিত। তার প্রমাণ হচ্ছে এই সড়কে সলিং হচ্ছে। আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের হাতে এত ক্ষমতা আছে কিনা আমাদের জানা নাই। তবে আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি সরকার আসে তাহলে কিন্তু বিএনপির যিনি এই মুহূর্তে যুগ্ম মহাসচিব রয়েছেন শহীদুদ্দিন চৌধুরী, আমি তার কাছে আমাদের প্রাণের দাবি থাকবে এই বৃহত্তম নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে তিনি জাতীয় রাজনীতিতে একটি দৃষ্টান্ত স্থাপন করবেন, এই দাবি আমরা রাখবো। আর আজকে এই জেলা প্রশাসক যিনি এখানে বসে আছেন, যিনি এই জেলাতে বসে আছেন, তার কাছে আমাদের দাবি থাকবে তিনি আমাদের এই দাবি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছে দিবেন, যাতে করে এই নোয়াখালী বৃহত্তম নোয়াখালীর মানুষ যাতে একটি বিভাগ পেয়ে সকল সুযোগ সুবিধা পেতে পারে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
নোয়াখালী বিভাগ চাই আন্দোলনের পক্ষে।